কেমন আছেন ভিউয়ার্স? আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। সবাই আমার ব্লগটি দেখবেন। আজকে একটা বড় ভাই আছে প্রবাসী, ওর কাছ থেকে অভিজ্ঞতা নেব। ও আজকে অনেক দিন ধরে প্রবাসে আছে, তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং শুনবেন কথাগুলা। আমার এক বড় ভাই আছে, ওর সাথে একটু কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভাইজান, আপনি এমারাতে আছেন কত বছর হয়েছে?
এমারাতে আছি আমি ধরো 20 বছর হয়েছে।
মাশাআল্লাহ। তো কি অবস্থা ভাই আপনার? আপনি আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, তুমি তো এখানে চাকরি করতেছো, সবগুলা ফ্যামিলিও ঠিক থাকবো। তোমার যেগুলা বেতন পাইবা, এগুলা বেতনেরও তোমার তিন ভাগ করতে হইব, বুঝছেন? তিন ভাগ যদি না করলে তুমি ভবিষ্যতে যাইয়া কষ্ট পাইবা। ধরো এক ভাগ তুমি নিজে খাইবা, এক ভাগ ফ্যামিলি লেগে দিবা, আর এক ভাগ তোমার ভবিষ্যতের লেগা জমা করতে হইব। জমা না করলে তুমি ফ্যামিলিতে সবগুলা টাকা, মাসে 50,000 টাকা দিছো, 1 লাখ টাকা দিছো, ফ্যামিলিতে সবগুলা খাই ফেলেছে। পরবর্তী তুমি এখানে বিদেশ করতেছো 10 বছর পরে,
ফ্যামিলিতে তো আপনি যত দেন ততই আর লাগবে।
হ্যাঁ, ততই লাগবে। তুমি 10 বছর পরে, 20 বছর পরে বাড়িতে গেছেন, মা বাপ ভাই সবগুলা বলবো, যেগুলা দিছো ওগুলো আমরা খাই ফেলেছি, খরচা করে ফেলেছি। এখন তোমার ভবিষ্যৎ এটা তোমার তে ঠিক করা লাগবে। এটা তোমার ভবিষ্যৎ, এটা তোমার তো যদি পয়সা জমা তুমি না করলে তোমার ফ্যামিলিতে কে জমা করতে না? এগুলা ফ্যামিলিতে যা দিবে তা খরচ হয়ে যাবে। এগুলা বললে 20,000 টাকা দিছো, 50,000 টাকা দিয়ে গোস্ত মাছ আনিয়ে খাইয়ে ফেলাইব। কেন বলবো তোমার লাগে টাকা জমা করে লাগছে। এটার লাগে তুমি বেতন যেগুলো পাইবা, এগুলার থেকে তোমার তো তিন ভাগ করতে হবে। এক ভাগ তুমি এখানে খরচা করলে এক ভাগ ফ্যামিলিতে দিবা, আর এক ভাগ তোমার ভবিষ্যতের লাগা তোমার হ্যাঁ, নাই মতলব ওইটা।
নাই কিনা রাখতে। অনেকে তো আছে মনে করেন পারে না যে ফ্যামিলির মধ্যে মনে করেন খরচ লাগে, যে আমার মাসের মধ্যে একবার দুইবার তিনবারও টাকা দেওয়া লাগে।
আছে।
তারা মনে করেন যে এগুলা সেফ রাখে, এগুলা দিয়ে দেয়। তো এগুলা কিভাবে রাখবো আপনারা, আপনি আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু বলেন যে কিভাবে এই জিনিসগুলা রাখবেন।
প্রবাসী আছে, ফ্যামিলি তো যদি কষ্ট দা দিয়ে ওই, তার বাদে কষ্টের মধ্যেও তোমার এগুলা কষ্ট করি হলে তোমার তো বাঁচাই এগুলা লাগতে হবে, কিন্তু তোমার ভবিষ্যতের লাগা ওগুলা তোমার ভবিষ্যৎ, তুমি যেন কষ্ট না পাও, তাইলে ওগুলা তোমার তে কষ্ট পাই হইলে ওগুলা তোমার তো লাগতে হইব না খাইয়া। এগুলা এক জায়গায় লাগ, আর এখন না থাকলে তোমার ব্যক্তিত্ব ব্যবহার কোনো জায়গায় তোমার তো এগুলো তোমার ভবিষ্যতের লাগে লাগতে হবে, নাহলে তুমি ভবিষ্যতে কষ্ট পাইবে। দেশে যাইয়া 10 বছর বাদে 5 বছর বাদে যাইয়া টাকা না থাকলে কি করবা? কিছু করতে পারবে না। আত্মীয় স্বজন তো এটার থেকে 10,000 লাগে। ওইটা যদি ফ্যামিলি সুখ চাইলে নিজের সুখ পাইতা না, কিন্তু নিজের সুখের লাগে তোমার তে এক্সট্রা তোমার তে যেরকম আমি বলছি বেতনের তিন ভাগ করে এক ভাগ তোমার তে ফ্যামিলিরও চালাইয়া সবগুলোর চালাইয়া ঠিক মতো ওগুলা এক জায়গায় রাখি দিতে হবে তোমার ভবিষ্যৎ। থাকতে যাইলে তোমার একজনের সুখ পাইতা না।
হ্যাঁ। 10 জনের সুখ তো আইলে তোমার একজনের সুখ পাইতা না। তার বাদ দিয়ে এটা সুখের মধ্যে তোমার তো কি বাঁচাইয়া টাকা বাঁচাইয়া রাখতে হইব। তোমার ভবিষ্যতের লাগে, তোমার পরবর্তী জিন্দেগির লাগে তোমার তো ওগুলা বাঁচাইয়া রাখতে হইব। এখন তুমি জোয়ান আছো, হ্যাঁ। কামাইতেছো টাকা।
কতদিন তুমি থাকবা?
হ্যাঁ, যেমন তোমার বয়স কমে যাইবো, 50 বছর হইব, 60 বছর হইব, তুমি তো আর টাকা কামাইতে পারবা না।
না।
ওইটার লাগা তুমি এই পারো, তুমি যেখানে কাম করতে পারবে না, ঘরে বসে থাকবা, পোলায় ভাত দিত না, আর মা বাবা কেউ ভাত দিত না, ওইটা ওই টাকাগুলা তোমার তো কি কাজ আইব। হ্যাঁ।
এই সেভগুলো তোমার ভবিষ্যতে
হ্যাঁ, কাজে লাগবে। ওই ভবিষ্যতে ওগুলা কাজে লাগবে। ওই সময় তোমার তো এগুলা, ওই টাকাগুলো এখন যেগুলো সেফটি করে লাইক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময়গুলো নষ্ট করার জন্য। আশা করি প্রবাসী যারা আছেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে গুরুত্বপূর্ণ কথাগুলো, এই কথাগুলো আসলে একদম বাস্তব। কারণ আপনি প্রবাসে আছেন, প্রবাসে যদি আপনি সেভ না করেন ভবিষ্যতে আপনি অনেক কষ্ট করবেন, আমার নিজের চোখে দেখা। তো এই আশা করব সবাই কথাগুলা মনোযোগ দিয়ে শুনছেন বা কথাগুলা একটু মানার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।